একশো টন, বিশ টন, একশো বিশ টন আড়াইতে পারি, ও দুশো মন আড়াইতে পারি, দুশো আড়াইশো মন আড়াইতে পারি।
সর্বোচ্চ এই শিপে কত মাছ পাইছেন আপনারা?
আমরা এই সিজনে এই সিজনে এই সিজনে তো মাছ একটু কম পাইছি।
না, আমাকে জাল হয়েছে ইলিশের জাল, সব ইলিশ, এসা ইলিশ ধরি আমরা, বড় বড় বড্ডা বড্ডাটি।
সর্বোচ্চ কত কেজি ইলিশ মাছ পাইছেন?
সব কত কেজি আজ যা কত মনে হয় মাত্র মনে হয় একশো এক দেড়শো কেজি হইব। এই এর আগে গত সিজনে পাইছি, এই সিজনে একবারে মাছ নাই।
এর আগে কেমন পাইছেন?
প্রায় আপনার নব্বই থেকে পঁচানব্বই জন আড়তদার আছে। এটা নোয়াখালী দক্ষিণ অঞ্চলের সর্ববৃহৎ মাছঘাট। তো এখানে যখন মাছ পড়ে, পর্যাপ্ত পরিমাণে মাছ ধরা পড়ে, তখন দৈনিক কোটি কোটি টাকার মাছ এখানে আমদানি রপ্তানি হয়, দৈনিক উঠে বিক্রি হয়। এখানে ছোট বড় অনেক আড়তদার আছে, কারো কারো আওতায় হয়তো পাঁচটা আছে বোট, কারো আওতায় দশটা আছে, কারো আওতায় বিশটা আছে। এবার উপরে গড়ে ধরেন আপনার দশটা করে যদি ধরা হয় তাহলে এক হাজার উপরে ছোট বড় বোট আছে। এই এই ঘাট ছাড়া যেমন আমাদের hatiya তে একটা ঘাট আছে, বর্তমানে নতুন করে হচ্ছে সূর্যমুখী ঘাট, এবং hatiya র চারপাশে বিভিন্ন ছোট ছোট ঘাট আছে, যেমন আপনার বাংলা বাজার একটা ঘাট আছে, তারপরে ফাইতাং মার্কেট একটা, কাজির বাজার একটা ঘাট আছে, রহমতঘাট বাজার একটা ঘাট আছে, জাহাজ জাহাজমারা বাজার একটা ঘাট আছে। এবার এভাবের উপরে যেমন nijhum dewp আমতলি একটা ঘাট আছে।
না, আমি প্রবাসী, আমি ইটালিতে থাকি। আমাদের নদী এবং প্রকৃতি দেখার জন্য এই চলে আসলাম নদীর পাড়ে চেয়ারম্যান ঘাট।
এটা হলো ফিশিং করার ট্রলার, মাছ ধরার। এটা আমরা তো মানাইছি আপনার পাঁচপান্ন ফুট লম্বাতে। অন্তত জালে শিবে কত দেড় কোটি টাকা দেবে, কত অনেক দূরে যায়, কত আপনার দুইশো কিংবা পাঁচশো কিলো এরকম। কোনো দিন এই স্টেশন নাই, যাইলে দেখা গেছে দশ দিনও থাকা পরে, পাঁচ দিনও থাকা পরে, আর নাইলে মাছ পাইলে দুই দিনও আয়া পড়ি এই আর কি।
এই কদিন ইলিশ আছে আমাদের ইয়ে আছে, স্টকে আছে, এই কদিন আমরা খাইতেরি। যেরকম সাগর ইলিশ যখন বিক্রি করিয়া ফেলায় তখন আর আমরা খাইতেরি না, তখন আমরা নিরামিষ সবজি মবজি ডাইল বিভিন্ন তরকারি খাইতে হয় আর কি।
কাজ কত? যখন অভিযান হলে তো আমরা বাড়ি ঘরে থাকি, যে আমাদের আমরা রুজি টুজি নাই, সংসারে নিরিথিরি করে চলে যায় আর। সরকারের যে চাল ডালটা দিত আমাদের, যে অনেক সময় তো আমরা পাইতেছি না, সরকার দেয়। এখন কি নেতারা মেম্বার চেয়ারম্যান ওই উর্ফে তো আইতে আইতে আমার আমাকে ভাগ্য জোড়ে না।
তো আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে বর্তমানে যে পরিস্থিতি, ঘাটে শত শত বোট আছে সত্যি, কিন্তু মাছ নেই। বর্তমান অবস্থা খুবই সংকট, জেলেরা সবাই হতাশাগ্রস্ত, দেনা, এবং পাশাপাশি যারা আড়তদার ব্যাপারী আছে সবাই বর্তমানে দায় দেনার মধ্যে আছে। যদি পর্যাপ্ত পরিমাণে ইলিশ মাছ ধরা পড়ে তাহলে সবাই এই দায় দেনাগুলো পরিশোধ করে মোটামুটি সচ্ছলভাবে চলতে পারবে এবং সবাই উপকৃত হবে, লাভবান হবে। রূপালী ইলিশের মধ্যে এই পার্থক্য নয়, পার্থক্য এক জায়গায়, সেটা হচ্ছে তাজা আর বরফিং। বরফিংয়ের ক্ষেত্রে মাছটা হয়ে যায় হয়তো একটু লাল বর্ণ, পাশাপাশি মাছের এই যে কালারটা হয়ে যায় একটু কালো বর্ণ। আর রূপালি যেগুলো তাজা একবার ফ্রেশ, ওই মাছটা জকজকে সাদা দেখা যায়, ওইটা রূপালি ইলিশ বলে পরিচিত আর কি। কিন্তু মাছ একই, হয়তো বরফিংয়ের ক্ষেত্রে তাজা আর বরফ ফ্রেশের মধ্যে একটু পার্থক্য থাকে।